তারপর কিছুক্ষণ জার্নি করার পরে মসজিদুল কুবাতে চলে আসলাম। পৃথিবীতে আল্লাহর সর্বাধিক পছন্দনীয় স্থান হলো মসজিদ। ছোট বড় সব মসজিদের ফজিলত সমপর্যায়ের হলেও চারটি মসজিদের ফজিলত অন্য সব মসজিদ থেকে অনেক বেশি। এই মসজিদগুলো হলো কাবা শরীফ সংলগ্ন মসজিদুল হারাম, মসজিদে নববী, বাইতুল মুকাদ্দাস ও মসজিদে কুবা। মহান আল্লাহ তাআলা বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্য দ্বীন প্রতিষ্ঠা সহ সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ রাসূল হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন। নবুয়ত লাভের পর থেকে বিশ্বনবী সর্বপ্রথম মক্কায় ইসলাম প্রচার শুরু করেন। এতে ধীরে ধীরে তার প্রতি কাফেরদের নির্যাতনের মাত্রা বেড়ে যায়। নির্যাতনের মাত্রা বেড়ে যাওয়া চরম পর্যায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় সঙ্গী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে আল্লাহর নির্দেশে মদিনায় 622 খ্রিস্টাব্দে হিজরত করেন। প্রিয় নবী আগমনের বার্তা খবরে মদিনাবাসীগণ আনন্দে আত্মহারা হয়ে ওঠেন। তখন থেকে মদিনার সর্বস্তরের মানুষ প্রতিদিন বিশ্বনবীকে অভ্যর্থনা জানানোর জন্য মদিনা থেকে 3 মাইল দূরে কুবা পল্লীর হাররা নামক স্থানে জড়ো হতেন। কিন্তু তার দেখা না পেয়ে হতাশ হয়ে ঘরে ফিরে যেতেন সবাই। হঠাৎ একদিন এক ইহুদি তাদের দুর্গের উপরে উঠে বহুদূরে মরুভূমির প্রান্তরে ধুলাবালি উড়তে দেখে মদিনাবাসীকে মহানবীর আগমনের সংবাদ জানান। সঙ্গে সঙ্গে মদিনাবাসীগণ আনন্দের সাথে বিশ্বনবীকে সাদরে বরণ করে নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আগমন করে সর্বপ্রথম কুলসুম ইবনুল হিতমের আতিথ্য বরণ করেন। সেখানে তিনি 14 দিন অবস্থান করেছিলেন। বিশ্বনবী কুলসুম ইবনুল হিতম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেজুর শুকানোর জায়গায় একটি মসজিদ নির্মাণ করেন। এটি ইসলামের ইতিহাসে মুসলমানদের প্রথম স্থাপনা, যা কুবায় স্থাপিত হয়। এটিই হলো ঐতিহাসিক মসজিদে কুবা।